দুবাই তো নাইছি, আজকে আমার বিয়া।
মাথায় ছোট্ট ছোট্ট চুল।
বাংলাদেশের নাট্যজগতে জনপ্রিয় মোশাররফ করিম।
জানা যা, গিয়ে বল তোর বাপকে।
শুধু এই বাংলায় নয়, ওপার বাংলায়ও বেশ সমাদৃত এই মোশাররফ করিম।
স্মৃতির অভাব নাই মামা বাড়ি, কত আনন্দ।
ঈদে বৈচিত্র্যময় সব নাটক দিয়ে আলোচনায় থাকেন মোশাররফ করিম। সেই নাটকের ভিড়ে এবার এই অভিনেতাকে ভিন্নভাবে দেখা যাবে বড় পর্দায়। অনুদানের চক্কর ৩০২ সিনেমার তদন্ত কর্মকর্তা হয়ে আসছেন তিনি। থ্রিলার রহস্যের গল্পটি পরিচালনা করেছেন sharaf ahmed jibon। Sharaf Ahmed Jibon বলেন, আমার সিনেমার গল্পই শক্তি, যে কারণে আমরা আগে থেকেই প্রস্তুতি নিচ্ছিলাম উৎসবে সিনেমাটি নিয়ে আসার। ঈদে হয়তো অনেক Cinema মুক্তি পাবে, সেখানে আমাদের সিনেমাটি ঈদ উৎসবে ভিন্ন স্বাদের হাওয়ায় দর্শকদের গ্রহণ করবেন। আমি আশাবাদী আমরা সেভাবেই প্রস্তুতি নিয়ে এগিয়ে যাচ্ছি। গত মাসে সরকারি অনুদানের Cinema চক্কর ৩০২ সেন্সর সার্টিফিকেট সনদ পেয়েছে। কোনো প্রকার কাটছাট ছাড়াই সিনেমাটি ইউ ক্যাটাগরিতে সনদ পেয়েছে। এটি সব বয়সী দর্শক দেখতে পারবেন। সিনেমাটির সেন্সর খবর ফেসবুক পোস্টে মোশাররফ করিম লিখেছেন, কোনো রকম কাটছাট ছাড়াই বাংলাদেশি চলচ্চিত্র সার্টিফিকেট বোর্ডের সনদপত্র পেয়ে লক্ষ্য পূরণের পথে আরও এক ধাপ এগিয়ে গেল আমাদের Cinema. সিনেমাটি নিয়ে আমরা আশাবাদী। সিনেমাটি নিয়ে দেখা হচ্ছে খুব শিগগিরই। পরিচালক জানান, সিনেমাটির গোয়েন্দা পুলিশ পরিদর্শক হিসেবে দেখা যাবে মোশাররফ করিমকে। মূলত খুনের তদন্তের পাশাপাশি মানবিক একটি গল্প এতে উঠে এসেছে। সেই গল্প তদন্ত কর্মকর্তাকে ঘিরেই এগিয়েছে। এর আগে মোশাররফ করিম মহানগর ওয়েব সিরিজ ও ওসি হারুন চরিত্রে সাড়া ফেলেন।
পালায় বাইচে যাবেন।
কি?